গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন আমরা ট্রেনে, তো এখন সকাল 8টা বাজে আর আমরা কিন্তু পৌঁছেই গেছি, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। তো কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব কোচবিহার। তো আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। মিঠি এখন ফ্রেশ হচ্ছে। হয়ে গেলে বাবা? ফ্রেশ হয়ে গেছো? হ্যাঁ।
মর্নিং হয়ে গেছে।
Good morning.
Good morning.
Very good morning সোনামা। আমরা তো বাড়ি চলে এসেছি, আর একটুখানি তারপরে নেমে পড়বো ট্রেন থেকে। হ্যাঁ,
কোথায়?
ফাইনালি আমরা পৌঁছে গেলাম কোচবিহার। এখন এই যে ট্রেন থেকে নামছি।
কাম কাম কাম। এনে এসে গেছো? চলো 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 চলো।
এখন আমরা এই যে টোটোতে বসে আছি, আর একটু পরেই বাড়ি পৌঁছে যাব। সোনামা, আর একটুখানি, তারপরে বাড়ি পৌঁছে যাবো। মিঠি এবার বেশি খুশি এবছর, ও বাড়ি আসার জন্য খুব পাগল ছিল আর বারবার জিজ্ঞেস করছে কোচবিহার কোথায়, কোচবিহার কোথায়, তাই না বাবা? হ্যাঁ? এই যে কোচবিহার চলে হলো আমাদের কোচবিহার রাজা শহর। দেখেছি।
না, তুমি এসে গেছো? কোচবিহার এসে গেছো?
Yeah. Yeah. <laughs>